বাংলাদেশের আকাশে আবারও গর্জে উঠেছে ন্যায়ের বজ্রধ্বনি। যে দেশে বিচার একসময় প্রভাবের দাসে পরিণত হয়েছিল, সেই দেশে আজ অপরাধীরাই কাঁপছে আইনের ভয়ে। বছরের পর বছর গুম, খুন আর নির্যাতনের ছায়ায় ঢাকা জাতি যেন অবশেষে আলোর মুখ দেখছে। এই আলোর শিখা জ্বালিয়েছেন দুজন নির্ভীক মানুষ, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস। তারা কেবল আইনের কাঠগড়ায় অপরাধীদের দাঁড় করাননি, তারা দাঁড় করিয়েছেন এক দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার বিরুদ্ধে ন্যায়ের পতাকা। আজ দেশের প্রতিটি বিবেকবান মানুষ জানে এই যুদ্ধ কেবল আইন আর আদালতের নয়, এটা সত্যের বিপরীতে দাঁড়ানো মিথ্যার বিরুদ্ধে এক নৈতিক বিদ্রোহ, যেখানে এক পাশে আছে রাষ্ট্রযন্ত্রের গর্জন আর অন্য পাশে কেবলই সাহস, নৈতিকতা এবং সত্যের দৃঢ় কণ্ঠ। এটাই সেই অধ্যায় যার নাম বিপদে তাজুল ও নাবিলা। বিগত দশকে হাসিনার শাসনকাল ছিল গুম, খুন আর ভয়ের রাজনীতির অন্ধকার অধ্যায়। সেনাবাহিনীর কিছু প্রভাবশালী কর্মকর্তা তখন পরিণত হয়েছিল সরকারের ছায়া সন্ত্রাসে। নিখোঁজ মানুষ, নিঃশেষ হওয়া পরিবার আর বিচারহীনতার এক গভীর নৈশব্দ ঘিরে রেখেছিল পুরো জাতিকে। কেউ কথা বলতে পারেনি, কেউ প্রতিবাদ করার সাহস পায়নি, কারণ রাষ্ট্রযন্ত্রের ক্ষমতা তখন কেবল আইন রক্ষায় নয়, বরং অন্যায় রক্ষায় ব্যবহৃত হচ্ছিল। কিন্তু হাসিনার পতনের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল, তখন শুরু হলো গুম ও খুনের সেই পুরনো পাপগুলোর বিচার। এক এক করে উন্মোচিত হতে লাগল ভয়ঙ্কর সব সত্য, যা এতদিন চাপা ছিল সেনাবাহিনীর ইউনিফর্মের নিচে। মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে যেসব অফিসার একসময় অদৃশ্য থেকে যেতেন, আজ তাদেরই নাম লেখা হচ্ছে আদালতের মামলার পাতায়। হাসিনার পতনের পর সরকার গঠন করে গুম তদন্ত কমিশন, যার দায়িত্ব ছিল হারিয়ে যাওয়া মানুষদের সন্ধান আর দোষীদের আইনের আওতায় আনা। এই কমিশনের অন্যতম সদস্য ছিলেন নাবিলা ইদ্রিস, একজন নারী যিনি ভয়কে অগ্রাহ্য করে দাঁড়িয়েছেন সত্যের পথে। রাজনৈতিক অপপ্রচার, ব্যক্তিগত আক্রমণ, এমনকি তাকে jamaat ঘনিষ্ঠ বলে কলঙ্কিত করার চেষ্টাও করা হয়। কিন্তু তবু তিনি থামেননি। দিনরাত প্রমাণ সংগ্রহ করেছেন, গুমের পেছনের নেপথ্য চিত্র একে একে উন্মোচন করেছেন। তার প্রচেষ্টার ফলেই আজ বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি স্বাধীন কমিশন সেনাবাহিনীর ভেতরের অপরাধকে প্রকাশ্যে টেনে আনতে পেরেছে। নাবিলা প্রমাণ করেছেন, নারী মানেই দুর্বলতা নয়, ন্যায় প্রতিষ্ঠার মঞ্চে নারীরাও হতে পারে রাষ্ট্রের সবচেয়ে দৃঢ় স্তম্ভ।
অভিযুক্ত সেনা কর্মকর্তারা প্রথমে গ্রেফতার এড়াতে নানা ছলচাতুরি শুরু করে। কেউ অসুস্থতার অজুহাত দেয়, কেউ প্রভাব খাটানোর চেষ্টা করে। তখনই তাজুল ইসলাম ঘোষণা দেন, যদি নির্ধারিত সময়ে অভিযুক্তরা আদালতে হাজির না হন তবে তাদের বিরুদ্ধে সরাসরি হুলিয়া জারি করা হবে। এই ঘোষণাই ছিল পুরো বিচার প্রক্রিয়ার মোড় ঘোরানোর মুহূর্ত। সেই এক বাক্যে কেঁপে ওঠে সেনা সদর দপ্তর। প্রভাবশালী মহল চেষ্টা করে তাকে থামাতে, কিন্তু তাজুল ইসলাম পিছিয়ে যাননি। তার সেই অবস্থানের ফলেই আদালতে হাজির হতে বাধ্য হয় বছরের পর বছর ধরে অদম্য বলে পরিচিত সেনা কর্মকর্তারা। সেই ঘটনাই প্রমাণ করেছে বিচারের চাকা থামানো যায় না, যদি চালকের হাতে থাকে সত্যের দৃঢ়তা। বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস পড়ে গেছেন সেনাবাহিনীর একটি প্রভাবশালী গোষ্ঠীর নজরে। তাদের বিরুদ্ধে হয়তো শুরু হয়েছে গুপ্ত নজরদারি। বিশ্লেষকরা বলছেন, এই দুই সাহসী মানুষ আজ রাষ্ট্রের ক্ষমতার বিরুদ্ধে দাঁড়ানো এক প্রতীক। তারা জানেন এই লড়াইয়ে ভয় থাকবেই, কিন্তু ভয়কে জয় করেই তো ইতিহাস লেখা হয়। তাজুল ও নাবিলার এই কঠিন যাত্রায় পাশে দাঁড়িয়েছিলেন দুই দৃঢ় কণ্ঠস্বর, সাংবাদিক ইলিয়াস হোসেন ও বিশ্লেষক ডক্টর পিনাকী ভট্টাচার্য। তাজুল ভাই ভয় পেন না, শির দ্বারা সোজা রেখে বুঝিয়ে দিন আমাদের একজন তাজুল ইসলাম আছে। তাদের এই প্রকাশ্যে সমর্থন যেন এক নৈতিক ঢাল হয়ে দাঁড়িয়েছে তাজুল ও নাবিলার পেছনে, যেখানে প্রতিটি হুমকির জবাব তারা দিচ্ছেন দৃঢ়তা দিয়ে, আর প্রতিটি ষড়যন্ত্রের জবাব দিচ্ছেন ন্যায়ের আলোয়। আজ বাংলাদেশের বিচার ব্যবস্থা যে নতুন দিগন্তে পা রেখেছে তার কেন্দ্রে রয়েছেন এই দুই নাম, তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। তাদের সাহস, ত্যাগ আর নিষ্ঠা প্রমাণ করেছে ন্যায়ের শক্তি কখনোই বন্দী থাকে না। তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস এখন শুধু নাম নয়, তারা এক প্রতীকে পরিণত হয়েছে, যেখানে রাষ্ট্র, বিচার ও মানবতা এক নতুন সূর্যোদয়ের সাক্ষী। আর তাদের পাশে থেকে সাহস যোগাচ্ছেন ইলিয়াস ও পিনাকী, যারা বুঝে গেছেন সত্যের পাশে দাঁড়ানো মানেই বিপদকে আলিঙ্গন করা, আর বিপদকে আলিঙ্গন করেই জন্ম নেয় ইতিহাসের নায়করা।